মানুষের অন্তরে কার কি আছে মহান আল্লাহ ছাড়া কেউ জানে না সবার অন্তরে কিছু না কিছু কথা আছে হয় ভালো আছে না হয় মন্দ আছে মানুষের অন্তরে যা কিছু আছে ভালো থাক অথবা মন্দ থাকে নিজেকে ভালো প্রকাশ করার চেষ্টা করে সবাই বলে যে আমার অন্তর খুব সাফ আমার অন্তর খুব ভালো এটা হচ্ছে মানুষের স্বভাব যত অসৎ লোক হোক তার নিয়তের কথা তার অন্তরের কথা প্রকাশ করার চেষ্টা করে ভালো হয় মানুষের কাছে যে আমি খুব ভালো মানুষ বেদিন আমাদের সমাজে যারা তাদের আরও বেশি এইসব কথা বলতে শোনা যায় যে নামাজ পড়লে কি হবে আর দাঁড়িয়ে রাখলে তোমাদের কি হবে নিয়তটা ভিতরটা ভালো থাকতে আমার কলবটা দিলটা সাফ দিল এত সাফ যে মাথা থেকে পা পর্যন্ত শরীফ না পাকিতে সিরকে না হয় কুফরিতে না হয় বিধর্মিতাতে বেদিনীতে তারপরে আপনার বেনামাজি হওয়াতে আর পাপের নাপাকিতে ডুবে আছে অথচ দাবি করেছে যে আমার অন্তর খুব পরিষ্কার সাফ যে যত অসত লোক তত বেশি তত বেশি তারা এইরকম দাবি করে থাকে নিজেকে মানুষের সামনে ভালো প্রমাণ করার জন্য মহান বলছেন যে এরাই বোধ লোকদের একটি লক্ষণ হলো যে কথাগুলি খুব মিষ্টি হবে কিন আর তাদের অন্তরে যে কি নোংরামি ভরা আছে আর কি পাপের কামনা বাসনা ভরা আছে আর কি কুফুরি আর আল্লাহ দ্রোহিতা ভরা আছে জি ভালো মানুষদের শত্রুতা বিদ্বেষ ভরা আছে ভালো আদর্শের শত্রুতা বিদ্বেষ ভরা আছে কিন্তু তারা তাদের অন্তরে যা কিছু আছে এ সম্পর্কে আসল কথা প্রকাশ না করে সে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর দোহাই দিয়ে মানুষের কাছে কাছে প্রমাণ করতে চাইবে যে আমরা খুব ভালো মানুষ আমি খুব ভালো চাই শান্তি চাই ওয়ু সৈদ আল মাফিক তাদের অন্তরে যা কিছু আছে এ সম্পর্কে আল্লাহকে তারা সাক্ষী রাখবে আল্লাহকে সাক্ষী বানাবে অথচ আল্লাহকে যদি সাক্ষী বানান আর যা অন্তরে আছে তার বিপরীত কথা প্রকাশ করেন তো আল্লাহর ওপর তো গোপন রাখা যায় না আল্লাহ তো জানছেন যে তোমার অন্তরে তো অন্য কিছু আছে কিন্তু মুখে তো আর কিছু বলছে মানুষের সামনে আর আরেকটি খেসাম খারাপ চরিত্র হচ্ছে যে তারা হচ্ছে চরম ঝগড়াটি মারাত্মক হ্যাঁ ঝগড়াটির লোক সামান্য কথাতে ঝগড়া বাঁধিয়ে দেবে সামান্য কথাতে কোথায় আপনার সাথে বিবাদ হ্যাঁ শুরু করে দিবে ঝামেলা শুরু করে দেবে অহু আলাদুল খেসাম খাসামা খেসাম মানে হচ্ছে ঝগড়া আর আলাদ হচ্ছে ইসিম তফজিল সুপারলেটিভ ডিগ্রি যেটাকে বলা হয় ইংরেজি গ্রাম ঠিক না জি হ্যাঁ জি লদুদ লদুদ বলা হয় যে মারাত্মক একবারে আদু গুন মারাত্মক দুশ্মন আপনার ভয়ঙ্কর দুশ্মন ওকে বলে আদু গুন লদুদ ওখান থেকে এসছে আলাদুল খেসাম জি চরম ঝগড়াটির লোক কঠিন হ্যাঁ ঝামেলা করার লোক তাহলে তাদের চরিত্র হচ্ছে মানুষের সাথে ঝগড়া বাঁধানো অশান্তি সৃষ্টি করা আর অন্তরে আর কিছু আছে কিন্তু কথায় আর কিছু প্রকাশ করে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর দোহাই দিয়ে মোনাফে কপট তারা মোনাফে চরিত্র কথা খুব মিষ্টি এই তিনটি কথা আল্লাহ বলেছেন খারাপ মানুষদের চরিত্র থেকে এরকম যত খারাপ লোক তত ভাষা মিষ্টি তত তারা কথা ভালো বলবে আজকাল পৃথিবীতে যারাই হচ্ছে আল্লাহর দিনের বিদিন হাদিস বিদ্বেষী তাদের কথা তত মিষ্টি ধর্মের নামে যারা কোরআন হাদিস তহির সন্না বিদ্বেষী তাদের ওয়াজ খুব মিষ্টি তাদের ওয়াজ মিষ্টি ঠিক না জি হ্যাঁ সুর সার আর তারপরে কখনো হাসাচ্ছে কখনো কখনো কাঁদাচ্ছে আর জাতি তো পাগল অধিকাংশ লোক হ্যাঁ হাসতে চায় আর কাঁদতে চায় ঘুম আসলে হাসতে চায় যাতে ঘুম পালায় হ্যাঁ গান বাজনাতে যেমন ঘুম পালায় এরকম আর একটু কাঁদতে চায় মনে করে হ্যাঁ সিরি কার বেদার কিচ্ছু বুঝে না ও কাঁদলে মনে করে জান্নাত জি কাঁদলে মনে করে জান্নাত সিরকি আঁকিয়ে দেনে যতই কাঁদেন কাঁদাতে কোনো কাজ হবে নাকি কোনো কাজ হবে না জি মানুষের সামনে কাঁদে তারা বেশি বেদাতিদের লক্ষণ হচ্ছে মানুষের সামনে ওয়াজ মাহফিলে কাঁদা জি হ্যাঁ কোরআন সনার অনসাইদের এই চরিত্র নয় যে মানুষের সামনে কাঁদন দেখাবে তার কাঁদন হবে তার রবের ভয়ে এবং রবের কাছে কল্যাণের আশায় তো সুতরাং তার এবং তার রবের মাঝখানে হবে কেন মাঝখানে কেউ জানবে যে আপনি আল্লাহর ভয়ে কাঁদছেন বা আল্লাহর নিয়ামত হাসেলের জন্য আল্লাহর কাছে কিছু পাওয়ার জন্য কাঁদছেন এটা কেন মানুষ জানবে কিন্তু এই চরিত্র তো আর শির্ক বিদাতের ধর্ম যারা পালন করে তাদের চরিত্র নয় হ্যাঁ এই আমার আলোচনাতে জবাব দিলাম একটি প্রশ্নের গত কয়েক সপ্তাহে আগে এক ভাই জিজ্ঞেস করছিল যে আচ্ছা দেখা যায় যে যারা শির্ক বিদাত করে ওসব আলেম হুজুররা ওয়াজে খুব কাঁদে আর কাঁদায় আমাদের সৈহাকিদের আলমরা না কাঁদছেন না কাঁদাচ্ছেন কারণটা কি উত্তর পেলেন তো জি হ্যাঁ কথা খুব মিষ্টি ধর্মের নামে যারা ভুল ধর্ম পালন করছে তাদের ওয়াজ খুব মিষ্টি আর যারা বিধর্মী হ্যাঁ তাদের কথা খুব মিষ্টি আমরা সংস্কারবাদী হ্যাঁ আমরা কি চাই নতুনত্ব চাই দেশে আমরা মানুষ আর ওই যুগে নেই এখন যুগ হ্যাঁ মানুষ অনেক এগিয়ে গেছে যান্ত্রিক সভ্যতার যুগ সুতরাং এখন আমাদের কি এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে ধর্মকর্ম করতে হবে ঠিক আছে কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে করতে হবে হ্যাঁ এখন আর ওই যুগ নেই যে মেয়েদেরকে ঘরে ভরে রাখবেন সুতরাং তাদেরকে কলেজ ইউনিভার্সিটিতে হ্যাঁ সমানভাবে পড়াতে হবে এবং সহশিক্ষা দিতে হবে জি হ্যাঁ তার মাধ্যমে মত বিনিময় হবে ছেলেদের প্রতিভা থেকে উপকৃত হবে মেয়েরা মেয়েদের প্রতিভা থেকে ছেলেরা উপকৃত হবে কত মিষ্টি কথা এসব কথা হচ্ছে নাস্তিক বিদিন বিদিন আর বিধর্মীদের কথা জি হ্যাঁ এইরকম বহু কথাই রয়েছে আজকাল ওই যুগ নয় সেই বর্বতার যুগ বর্বরতার যুগ নয় যে আজকাল এই ইসলামের দণ্ডবিধান চলবে চোরের হাত কাটা চলবে আর ওই কেসাজ চলবে হত্যার বদল হত্যা চলবে আর এখানে জেনার শাস্তি চলবে ওই সব চলবে না এখন এখন নতুন কিছু লাগবে কথা খুব চমৎকার তাদের হবে যে দুই শ্রেণীর লোকের কথা চমৎকার যারা ধর্মের নামে গোমরা অথবা ধর্মদ্রোহিতায় যারা গোমরা হয়েছে